সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী, ও সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। আমি লাউয়ের ডগা খাইলাম, কি যেন আগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। আচ্ছা, কেন বললাম, কেন বলছি সাধের লাউ? হ্যাঁ, আজকে দুপুরের পর, হ্যাঁ দুপুরের পর এই সা বড় বড় দুটো লাউ দেখলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? এই সা বড় বড় দুটো লাউ। শীতকাল পড়ে গেছে, এখনও লাউটা ঠিক জমবে না, না একটু গরমকালে লাউ খায় তো বন্ধুরা। হ্যাঁ, ও বন্ধুরা, বন্ধুরা আমি আজকে ওই যে একটা বললাম না তোমাদের গঞ্জের গুজি গন্ডার, হ্যাঁ গঞ্জের গুজি গন্ডার একটা আছে না আমাদের ওয়াইটিতে, গঞ্জের গুজি গন্ডার, হ্যাঁ সেই গঞ্জের গুজি গন্ডার দুখানা যা লাউ দেখালো না, আমি জানি না গঞ্জে কি অত বড় বড় লাউ। ও মাই গড! এই আছে গৌর নিতাই নদিয়াতে। ও মাই গড! হিমালয় কাঞ্চনজঙ্ঘা, হিমালয় কাঞ্চনজঙ্ঘা, কোনটা বলো তোমরা, কোনটাকে বেশি ভালোবাসো, হিমালয় না কাঞ্চনজঙ্ঘা? এই হিমালয় আর কাঞ্চনজঙ্ঘা নিয়ে এইরকম ক্যামেরার সামনে, হ্যাঁ এমনি কি বলি, এমনি কি বলি যে ওর একটু লুজ আছে? হ্যাঁ কি লুজ আছে বলো তো বন্ধুরা? একটু লুজ আছে, হ্যাঁ যেটা বলি না আমরা, ওই লুজ আছে, হ্যাঁ। তো এই গুজিগন্ডার লাউয়ের আজকে তরকারি বানিয়েছে মনে হয়। বাজারে আর যেতে হয়নি, বুঝেছো, বাজার যেতে হয়নি, ওই ঘরেই তো লাউ রয়েছে, ওই লাউ দিয়েই প্রতিদিন ওই লাউ চিংড়ি খাবে, লাউ দিয়ে লাউ ঘন্ট খাবে, লাউ দিয়ে ডাল খাবে, তাও দারুণ, বাজারের খরচা বেঁচে যাবে এত যদি বাড়িতে ফলন থাকে, হ্যাঁ নিজেদের ক্ষেতের জমির লাউ, তাই না? তো কেমন বলো তো? হুম হুম তো এই আমাদের গুজিগন্ডার আজকে একদম জয়েন্টে জয়েন্টে সেই হাড়ের ডাক্তাররা যারা অর্থোপেডিক, তারা দেখবি হাড়ে বাজায় এমনি করে টুকুস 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 করে মেরে মেরে দেখে যে ঠিক কোন জায়গাটা ব্যথা হচ্ছে আপনার, এখানটা এখানটা এখানটা। তো গুজিগন্ডারের আজকে আমি অর্থোপেডিক ডাক্তার হয়ে গেছিলাম সকালে। গুজিগন্ডারকে টুকুস টুকুস করে ঠিক জয়েন্টে জয়েন্টে এমন পয়েন্টে পয়েন্টে মেরেছি না, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে গেছে আমাদের গুজিগন্ডারের আজকে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়ে গেছে আজকে। মা গো, খুন্তির সাথে মারপিট, খুন্তির সাথে মারপিট করে রান্না বাজানো গুজিগন্ডার আজকে। এমনি জানি না তো রাতে তো তো এফেক্টটা মনে হয় সকালবেলাতেও থাকে, বুঝেছো? এইটার এফেক্টটা মনে হয় সকালবেলাতেও থাকে। তাই জন্যে খুন্তির উপর কি রাগ, কড়াইয়ের উপর কি রাগ, বাবা। হ্যাঁ রে গুজি, গুজি গন্ডার, গুজি গন্ডার, তুই দৌড়াসনি? এই গুজি গন্ডার, অনেক মজা করেছি, আর তোর সাথে মজা করবো না। এবার একটু সিরিয়াস বলি, একটু সিরিয়াস, হ্যাঁ ভিডিও করি, একটু সিরিয়াস ভিডিও করি। তো তুই দৌড়াসনি?
দৌড়াসনি না? ও, আমার মা তোকে দৌড়া করায়নি, খুব দুঃখ। মা, ও মা, আমার এই গুজি গন্ডার, ওই যে ওয়াইটিতে যে গুজি গন্ডারটা থাকে না, ও বলছে দৌড়ায়নি, ওকে একটু দৌড়া করাও, অনেক হেভি হয়ে গেছে চেহারাটা, যদি একটু দৌড়ে দৌড়ে কমে। এত বড় চেহারা হয়ে গেছে না, হিমালয় পর্বত নিয়ে একদম রান্নাঘরে উবুড় হয়ে পড়ে গেছে। তুমি একটুখানি ওকে দেখো মা, ওর দিকে একটু তাকাও মা। বলে দিয়েছি মাকে, মা তোর দিকে এবার একটু তাকাবে যদি একটু চেহারাটা কমে। এত বড় হিমালয়, এত বড় যদি কাঞ্চনজঙ্ঘা যদি থাকে সাথে, তাহলে কি মানুষ চলতে পারে বলো? হ্যাঁ, এবার তো বল তো গুজি গন্ডার, তোর ওই যে দুখেন ভাইটার এইরকম বরবাদ করে ছাড়লি, দুখেন ভাইটাকে এইভাবে বরবাদ করে ছাড়লি। হ্যাঁ, পিছন থেকে খেলিয়ে, ওকে দিয়ে খেলিয়ে নিজেরা এখনো টিকে আছিস। আর ওই তোর ওই একদম একটা ছোট্ট তোতলা ভাই ছিল না, হ্যাঁ, ওই দুখেন, দুখেন, ওকে একদম ওয়াইটি ছাড়া করে দিলি। গুজি গন্ডার তোরা, তুই আর তোর বঞ্ঝি মিলে। বন্ধুরা, বন্ধুরা, এই গুজি গন্ডার যে একটা বঞ্ঝি আছে না, এই বঞ্ঝিটা ও পিছুয়ারা দেখায় আর এ সামনেওয়ারা দেখায়, বুঝেছো? মাসি বঞ্ঝি, ওই যে যাকে আমরা ওয়াইটিতে গাধি বলে, ঘোড়া বলে, ও পিছুয়ারা নিয়ে শুধু দোলায়। আর ওর মাসি যে আমাদের গঞ্জের গন্ডার আছে না, গঞ্জের গন্ডার, ওর মাসি গঞ্জের গন্ডার, ও সামনেটা নিয়ে করে, একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক করে, মানে ক্যামেরায় ঠেকে যায়, বুঝেছো বন্ধুরা? ক্যামেরায় ঠেকে যায়। হ্যাঁ রে গুজি গন্ডার, কি শুনতে পেলাম তুই নাকি তোর বাড়ির ওই যেটা তোর কথায় ওঠে আর তোর কথায় বসে, তার নাকি কিডনি বিক্রি করেছিস? হ্যাঁ, কিডনি বেচে নাকি তুই ইট গাচ্ছিস, এটাও শুনলাম। আর ওই বুড়িটা যেটা আছে তোর বাড়িতে, ওই মাসির মেয়ে না পিসির মেয়ে না জ্যাঠার মেয়ে একটা আছে না, যার সাত কুলে কেউ নাই, তার মাথায় বাড়ি মেরে তাকে মাথায় টুপি পরিয়ে, লাল টুপি পরিয়েছিস, 25শে ডিসেম্বর আসছে বলে লাল টুপি পরাচ্ছিস, পরিয়ে মাল কড়ি সব হাতিয়ে নিচ্ছিস, সে সব টাকা ফেরত দিবি। তোর ওই কি একটা এসছে না বুড়ি মতো বয়স্ক মহিলা একজন এসছে, তার মাথায় টুপি পরিয়ে তার সমস্ত পয়সা কড়ি হাতিয়ে নেওয়ার খবর আসছে, বুঝতে পারছিস? হ্যাঁ, আমরা সব শুনতে পেয়ে গেছি যে এক তোর বাড়ির ওই লোকটা যেটা থাকে, ও তোর কথায় চাপ, তোর কথায় দাঁড়িয়ে পড়ে, তোর কথায় বসে পড়ে। হ্যাঁ, তো এই লোকটা নাকি কিডনি বিক্রি করেছে, কিডনি বিক্রি করে আবার সেই দিয়ে আবার ওই সব হচ্ছে আর কি, তোর বাড়িতে যেসব কাজকর্মগুলো হচ্ছে, বুঝেছিস? আর তোর ওই বাড়িতে বুড়িটা আছে, বাড়িতে যে বুড়িটাকে নিয়ে এসে রেখেছিস, তুই কি আর এমনি রাখবি? তুই যে ধান্দাবাজ, শিগগিরই ফেরত দিবি টাকা, সব টাকা, যত টাকা ঝাঁপিয়েছিস এখন পর্যন্ত ওই বুড়িটার কাছ থেকে যত টাকা ঝাঁপিয়েছিস সব ফেরত দিবি। হ্যাঁ, টাকা ঝাঁপানো তোমার বার করে দেবো। দু নম্বরই ওয়েতে শুধু টাকা ঝাঁপানো লোকের কাছ থেকে না, শুধু খুঁজে বেড়াও কার সাত কুলে কেউ নেই, কার সাত কুলে কেউ নেই, তাকে নিয়ে আসবো, দিয়ে এক কাপ র চা আর একটা বাসি রুটি খাওয়াবো আর লোককে দেখাবো, দিয়ে তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সব টাকা ঝেপে নেবো, নিয়ে আমি ইট গাঁথবো। বড় মজা মারা পেয়ে গেছো না? দু নম্বরই পয়সা, দু নম্বরই ওয়েতে টাকা রোজগার করতে করতে বড় মজা পেয়ে গেছো না? তোমার মজা বার করছি, দাঁড়াও, তোমার মজা বার করছি আমি। আর গুজি গন্ডার, তুই যে 5000 টাকা চেয়েছিলিস ওই হামাইয়ের কাছ থেকে, মনে আছে? হামাইয়ের কাছ থেকে, হ্যাঁ, 5000 টাকা চেয়েছিলিস, সব জানি। কেন চেয়েছিলিস? কেন চেয়েছিলিস? হ্যাঁ, তোকে ঘন্টা নিতে হবে, ও টাকা দেবে কেন? মুখে দিয়েছে তো <laughs> সি করে বেরিয়ে গেছে, তাই না? সবাই সি করে বেরিয়ে যাবে। তোর ওই যে আদরের ভাইটা দুখেন, ও মুখে ওই যে যেটা আছে ওই বাংলাদেশে একটা কি নামটা ওর চ্যানেলটা, মেয়েটা তোর অনেক কিছু খোলসা করে দিয়েছে না, ভয়েস রেকর্ড, তারপরে ওই হোয়াটসঅ্যাপ চ্যাট রিভিল করে দিয়েছিল না, সেও মুখে। তো তোর ওই পিছুয়ারা দোলানো বঞ্জি আর তুই সামনে ওরা দোলানো তুই, এরা দুজন এখন থাকার ক্যারেক্টারটা মানে সবকিছুই তোদের মিল খায় আর কি, বুঝেছিস? এক গোত্রীয়, এক গোত্রীয়। তুই আমাকে কি বললি, কি একটা বললি যেন, বে বে জ জ একটা বললি না? ও আমার বাবার একটাই বিয়ে রে, <laughs> আমার বাবার একটাই বিয়ে, আমার মায়েরও একটা বিয়ে। তোর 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 বল বল বল, কে হলো ওটা, কে হলো? হ্যাঁ, এক তো বিয়ে, যার বাবা বয়সকালে তার মাকে ছেড়ে অন্য মহিলা নিয়ে থাকে, বিয়ে করে, তার মেয়েটা ক্যারেক্টার কত ভালো হবে। তাহলে ওই জম্মাটা কে হলো? তুই আমাকে যেটা বলেছিস, তাই না? তাহলে জম্মাটা তুই হলি না? তুই অ্যাকচুয়ালি কি, কার, তোর অ্যাকচুয়ালি বাবাটা কে, সেটা একটু হিসাব করবি। তোকে আবার হিসাব করতে হবে, আমাদের আবার হিসাব করতে হবে না, আমাদের অনলি ফর ওয়ান। আমার মাদার অনলি ফর ওয়ান, আমার ফাদার অনলি ফর ওয়ান। আর ওয়াইটি তো একটি অনলি ফর মাদার আছে, যাকে নিয়ে তুই জ্বলে পুড়ে মরিস, যাকে নিয়ে তুই জ্বলে পুড়ে মরিস। আমার মা নাকি ওই ওয়াইটির মা, ওয়াইটির মা, আমার মা নাকি এই নোংরা, আমার মা নাকি ওই নোংরা। হ্যাঁ, তুই প্রমাণ করতে হবে তো তোকে কোথায় নোংরামি করেছে, তুই কোথায় দেখেছিস, হ্যাঁ সবটা প্রমাণ করবি। কারণ তুই নাকি বলছিস দৌড়াচ্ছিস না, না ও লুকিয়ে যাচ্ছিস কেন, ভয় পাচ্ছিস, ও লজ্জা লাগছে, লজ্জা, না না তোর আবার লজ্জা কিসে, তুই তো দারুণ ব্রেভ ওম্যান, তুই তো দারুণ ব্রেভ ওম্যান, তোর আবার লজ্জা কিসে? তোর লজ্জা করতে হবে না, তুই জানিয়ে দে তুই কোথায় যাচ্ছিস, তুই কটা ওই ঢুসো খেয়েছিস, ঢুসো মানে কেসের ঢুসো, হ্যাঁ খেয়েছিস, কোথা থেকে কি আসছে না আসছে। আর সেদিন তো আমার সাথে দেখা হয়েছিল বলে দেখতে পেয়ে গেলাম, নাহলে তো দেখতেই পেতাম না। ওটা তো ঝেপে দিতিস, ওটাও তো ঝেপে দিতিস। হ্যাঁ, ও তুই বললি আমার 30 কান্না করছিলাম না, ওটা একটা ইমোশনাল হয়ে যায়, মানুষ তো, তোমার তো অমানুষ না, সেই জন্য একটা ইমোশনাল। বাট শোন, তো তুই তোকে বলে কি 30,000 না 30,000 ওয়াইটি, আমার গোটা ওয়াইটি জানিটা, তুই অবশ্য বুঝিস না, তো পড়াশোনা জানিস না অ্যাকচুয়ালি, তুই 30টাকে কত ভেবেছিস কে জানে, তো জানি না, শুনে বুঝে নিবি, বুঝে নিবি যে আমার যদি দরকার পড়ে 30,000 কেন, 3 লাখ, 3 লাখ, 5 লাখ, তুই যত লাগাবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ <laughs> কেন বলতো, তোর মতো বেকার না তো আমি, তোর মতো বেকার না আমি, ওই ওয়াইটির জন্য হা করে বসে থাকতে হয় না আমাকে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, আর কি একটা নতুন ভাষা শিখেছিস না, টিট ফর ট্যাট, কুকুরের সাথে মুগুর। হ্যাঁ, তুই যেমন কুকুর তেমনই তো মুগুর দিতে আসি আমি মাঝে মাঝে। হ্যাঁ, তুই ভাবছিস তোকে নিয়ে বলছি না, তোকে তো আমি ছাড়বো না, অন্তিম কাল পর্যন্ত ছাড়বো না, এটা তুই ভাবিস না যে আমি কদিন তোকে নিয়ে ভিডিও করি না বলে তোকে ছেড়ে দেবো, একদম না, একদম না। তোর অকাত দেখিয়ে আমি ছাড়বো, তোর আমি অকাত দেখিয়ে ছাড়বো। অবশ্য আমার বাড়ির লোক বলে ঝোপড়পট্টির মানুষের সাথে কি মুখ লাগা, এটা আমাকে কিন্তু বলে আমার বাড়ির লোক, এই ঝোপড়পট্টির মানুষের সাথে আর কি মুখ লাগা, এরা কি বুঝবে, এদের সাথে আমার কথা বলা তোমার মান সম্মান যাবে, এরকমই একটা বলে আর কি। আমি তখন বললাম দেখো দেখো পায়খানা যখন আমাকে পরিষ্কার করাতে হবে, আমাকে যখন মেথর ডাকতে হবে, আমাকে তো মেথরের সাথে কথা বলতে হবে নাকি বলো, আমাকে তো মেথরকে বোঝাতে হবে যে তোমাকে এই এই কাজটা করতে হবে, তবেই তুমি মাইনে পয়সাটা দেবো। আমি যে মেথর বলে ওর সাথে কথা না বলি তাহলে কাজটা কি করে হবে? আমি আমার বাড়ির লোককে এটা বোঝাই যে কিছু কিছু সময় মানুষকে বোঝাতে হয়, যারা যে ভাষাটা বোঝে, তাই না? কিছু কিছু সময় মানুষকে বোঝাতে হয়, ভদ্রতার অনেকে সুযোগ নিয়ে নেয়, সুযোগ নেয় যে এরা তো ভদ্র, এরা কিছু করবে না আমাকে, আমরা একতরফা করে যাব, ও তো মুখ খুলবে না, কারণ ওদের তো মান সম্মান আছে, মুখ খুলবে না। কিন্তু এরা এটা বোঝে না যে ভদ্র মানুষরাও যখন ভদ্রভাবেই কাজ করবে, অভদ্রভাবে না, গুন্ডামি করে না, ওই শাড়ি এখানে গুজে মা লোকে ধাওয়া করবে, এই মুরগি, এই মুরগি, এই মুরগি, হ্যাঁ, ওই সব নিয়ে আমাদের বাড়ির লোকেরা আবার এই সবগুলো করতে পারবে না। আমরা ঠিক ভদ্র মানুষ, ভদ্র ওয়েতে যেভাবে যেভাবে মানুষকে কাজ করা দরকার ঠিক সেইভাবে করব, ঠিক আছে? তো নিতে পারলে হয়, নিতে পারলে হয়। রেডি থাকিস, হ্যাঁ, গুজির গন্ডার, হ্যাঁ, গঞ্জের গুজি গন্ডার, মনে রাখিস। হ্যাঁ, তুই আবার, তোকে আবার কি বলি, তুই তো আমাকে আবার 3 ফুটিয়া বলিস না? তো যাই হোক, আমি তো 3 ফুটিয়া, তোকে কত ফুটিয়া বলি, তুই <laughs> তোকে আর কত ফুটিয়া বলবো? হ্যাঁ, তো যাই হোক, তুই ওয়েট কর, ওয়েট কর, ওয়েট কর আর ওয়াচ কর, ঠিক আছে? Wait and watch, wait and watch. হ্যাঁ, দৌড়ানোর খুব শখ, দৌড়ানোর খুব শখ, দৌড়াতে পারছে না বলে খুব কষ্ট। এই জমের অরুচি, জমের অরুচি, তোর নামটা আজ থেকে এটাই দেবো, জমের অরুচি। তোর কত নাম বলতো, কি বাবা, প্রচুর প্রচুর নাম পেয়েছিস, জমের অরুচি। তোকে দৌড়ানো খুব দরকার। তো আমি আবার লাস্টে আমার মাকে বলবো, ওয়াইটির মাকে, মা, মা, এই জমের অরুচি সমানে বলছে আমি দৌড়াবো, আমি দৌড়াবো। ও তুমি এত দৌড়ালে, দৌড়া করালে ওকে, ও তাতেও হাঁপায়নি, ও এখনও হাঁপায়নি, ও বলছে আরও দৌড়াবে, একটু রোগা হবে আর কি, ওকে একটু তুমি দৌড় করিয়ে দিও, ও দৌড়াতে চাইছে, দৌড় করিয়ে দিও। শুনেছো মা? হ্যাঁ, চলো বন্ধুরা, আমার ওয়াইটির মাকে আমি বলে দিয়েছি। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাকে নিয়ে বললাম গেস করো, আমি তো কারো নাম নিইনি না, এটা আমার কাল্পনিক একজন গুজি গন্ডারকে নিয়ে বললাম। হ্যাঁ, গঞ্জের গুজি গন্ডার, হ্যাঁ হ্যাঁ, জমের অরুচি, জমের অরুচি। হ্যাঁ, চলো বন্ধুরা, টাটা, বাই বাই।